দালালি বাদ দেন, যদি দালালি বাদ না দেন, পিঠের চামড়া থাকবে না, পিঠের চামড়া থাকবে না বলে দিচ্ছি। আমি অনতিবিলম্বে প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তাদেরকে সাংবাদিক ভাইদের মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে আমি চুনারুঘাটের একজন নাগরিক হিসেবে আমি উদাত্ত আহ্বান জানাই, 24 ঘন্টার মধ্যে যদি এই দুর্নীতিবাজ, এই ঘুষখোর, এই আওয়ামী লীগের দোসর, শেখ হাসিনার দোসর আব্দুস সুবহানকে যদি প্রত্যাহার না হয়, আমি বিশ্বাস করি আন্দোলন আরো তীব্র থেকে তীব্রতর করা হবে ইনশাআল্লাহ। গত 5ই আগস্ট বাংলাদেশের ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে বহির্বিশ্বের সর্বোচ্চ দুর্নীতিবাজ, বহির্বিশ্বের সর্বোচ্চ দুর্নীতিবাজ ফ্যাসিস্ট খুনি হাসিনা সকল ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে পিছনের দরজা দিয়ে পালিয়ে যেতে হয়েছে। আমরা এখনো বিশ্বাস করি, আমরা এখনো বিশ্বাস করি বাংলাদেশের জনগণ শেখ হাসিনার, খুনি হাসিনার পালিত দোসররা এখনো বিভিন্ন জায়গায়, বিভিন্ন অফিস আদালতে বসে আছে চেয়ার দখল করে। আর আমাদের বাংলাদেশের কিছু দালাল, বাংলাদেশের কিছু দোসর, আওয়ামী লীগের কিছু দোসর দালালরা তাদেরকে শেল্টার দিচ্ছে। আমি চুনারুঘাটের একজন নাগরিক হিসেবে আমি তাদেরকে হুঁশিয়ার করে বলতে চাই, দালালি বাদ দেন, যদি দালালি বাদ না দেন, পিঠের চামড়া থাকবে না, পিঠের চামড়া থাকবে না বলে দিচ্ছি। আমি অনতিবিলম্বে প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তাদেরকে সাংবাদিক ভাইদের মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে আমি চুনারুঘাটের একজন নাগরিক হিসেবে আমি উদাত্ত আহ্বান জানাই, 24 ঘন্টার মধ্যে যদি এই দুর্নীতিবাজ, এই ঘুষখোর, এই আওয়ামী লীগের দোসর, শেখ হাসিনার দোসর আব্দুস সুবহানকে যদি প্রত্যাহার না হয়, আমি বিশ্বাস করি আন্দোলন আরো তীব্র থেকে তীব্রতর করা হবে ইনশাআল্লাহ। মানুষ জায়গা জমি বিক্রি করে, শখে বিক্রি করে না। আমি যখন জায়গা বিক্রি করবো, আমার শখের জায়গা যখন বিক্রি করবো, আমি অবশ্যই আমার প্রয়োজনে জায়গা বিক্রি করবো। আমি জায়গা বিক্রি করবো 50,000 টাকা, আসবো সাব রেজিস্ট্রারি অফিসে, আমার জায়গা দলিল করাইতে দেখা যাচ্ছে এই আব্দুস সোবহানের মতন কুলাঙ্গাররা 20,000 টাকা দাবি করে বলে, বিভিন্ন অজুহাত দেখিয়ে 20,000 থেকে 15,000 টাকা দাবি করে বসে। আমার কাগজ হয়নি, আমি জায়গাই বেচলাম 50,000। যদি আব্দুস সোবহানের মতো দালালকে 20,000 টাকা দিয়ে দিতে হয়, তা আমার বাপ সম্পত্তি বেচে কি এই দালালকে আমার টাকা দিতে হবে? আমি চাই চুনারুঘাটের প্রশাসন সহ আমি ঊর্ধ্বতন কর্মকর্তাদের প্রতি জোর দাবি জানাই, অনতিবিলম্বে এইসব দোসরদেরকে, এইসব দালালদেরকে প্রত্যাহার করুন, প্রত্যাহার করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ।
ধন্যবাদ। পৌর যুবদলের সিনিয়র যুগ্ম।